আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এমন একটি অ্যাপ যেটি একটি অ্যাপ ইনস্টল করে আপনি প্রায় 20 থেকে 30টি অ্যাপের সমান পারফরমেন্স আপনি গেইন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। কয়েক মুহূর্তে আপনাকে বলে দিই কি কি অ্যাপ রয়েছে এখানে। এখানে রয়েছে file transfer like SHAREit, music group, অনেকজন মিলে আপনি একটি মিউজিক কয়েকটা ফোনে চালাতে পারবেন, like CCTV, walkie talkie, WiFi calls, internet speed meter, signal strength, address, text recognition, heart rate, metal detector, stop motion animation, device info, এছাড়াও রয়েছে অনেক ফিচার। আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ বারে লিখে সার্চ করবেন অল টুলস এবং আপনি সার্চ দিলেই অ্যাপটি পেয়ে যাবেন। ইনস্টল হয়ে গেলে আপনি জাস্ট সিম্পলি ওপেন ক্লিক করে ওপেন করবেন। ওপেন হয়ে গেলে অ্যাপটি খুব সিম্পলি সাধারণ ডিজাইন করা এই অ্যাপটি আপনার 20 থেকে 30টি অ্যাপের কাজ একটি অ্যাপই করে দেবে। 20 থেকে 30টি অ্যাপ ইনস্টল করার কোনো প্রয়োজন নেই, আপনি খুব সিম্পলি এগুলো ইউজ করতে পারবেন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।